মানুষ অভিমান করে কেন জানেন? কারণ মানুষ জানে তার অভিমান ভাঙানোর জন্য কেউ ব্যাকুল হয়ে থাকুক। প্রচণ্ড অভিমানে সব কিছু থেকে নিজেকে আড়াল করে রাখে। সে চায় আড়ালে থাকা মানুষটাকে খুঁজে বার করতে। মানুষ সবসময় নিজেকে প্রিয় মানুষটার কাছে স্পেশাল হিসেবে থাকাটা পছন্দ করে। খেয়াল করে দেখবেন, মানুষ যার মন থেকে ভালোবাসে তার প্রতি অভিমান করে, যাকে ভালোবেসেই না তার সাথে অভিমান করার কোনো প্রশ্নই ওঠে না। আর তাই একটা মানুষ যতই অভিমান নিয়ে বসে থাকুক না কেন, যার সাথে সে অভিমান করে সেই মানুষটা ছাড়া আর কেউ তার অভিমান ভাঙাতে পারে না। মানুষ অভিমান করে প্রিয় মানুষটার কাছে গুরুত্ব পেতে, একটু আদর পেতে, প্রিয় মানুষটার একটু সঙ্গ পেতে।